Hare Krishna, welcome to my new blog. আশা করি সকলে ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি কৃষ্ণের কৃপায়। কৃষ্ণের কথায় আপনাদের সকলকে স্বাগতম এবং গীতার বাণী শ্রবণ করার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে, like, comment, share করতে ভুলবেন না। আজকে টপিক হচ্ছে যে কিভাবে ধৃতরাষ্ট্রের মুখ থেকে শ্রীমদ্ভগবদ্গীতার আরম্ভ হয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতা শুরু হয় ধৃতরাষ্ট্রের শ্রীমুখ থেকে, কিন্তু আমরা সকলেই তো জানি ধৃতরাষ্ট্র ছিলেন ধর্ম, পাণ্ডু ও ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ বিপরীত পক্ষে। তাহলে কেন তারই প্রশ্নের মাধ্যমে পবিত্র গীতার আরম্ভ হয়েছে? উত্তর হচ্ছে যে আমরা সত্যিটা জানি না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমরা আসলে সত্যিটা জানি না। ধৃতরাষ্ট্র, প্রকৃতপক্ষে ধৃতরাষ্ট্র হচ্ছেন ভগবানের একজন ভক্ত, ভগবানের নির্দেশে ভগবানের লীলায় অংশগ্রহণ করেছেন মাত্র। প্রমাণস্বরূপ দেখা যায় যে কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে যখন বিদুরের কথায় ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করেছিলেন, তখন ধৃতরাষ্ট্র মাত্র 5 দিনের সিদ্ধি লাভ করেছিলেন। এটা কি কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব? কখনোই না। কখনোই একজন সাধারণ মানুষের পক্ষে মাত্র 5 দিনে সিদ্ধি লাভ করা অসম্ভব। আমাদের পক্ষে তো কখনোই না, 5000 বছরও হলেও মনে হয় হবে না। কিন্তু ধৃতরাষ্ট্র পক্ষে সেটা 5 দিনে সম্ভব হয়েছে। তাছাড়া ধৃতরাষ্ট্রের আরেকটি বিশেষ গুণ রয়েছে। তিনি ভগবানের যুদ্ধ ও ভগবানের বিষয় সম্পর্কে শুনতে খুবই আগ্রহী ছিলেন। গীতায় ভগবান নিজেই বলেছেন যে সকল মানুষের ভগবান ও ভগবানের বিষয়ে শোনার প্রতি খুবই আগ্রহ থাকতে হবে, কারণ ভগবান আর ভগবানের কথা সম্পূর্ণ অভিন্ন, কৃষ্ণ আর কৃষ্ণ কথা সম্পূর্ণ অভিন্ন। তাই ভগবানের কথা শোনার প্রতি আমাদের আগ্রহ থাকতে হবে। তো হরে কৃষ্ণ, আজকে এটুকুই। আগামীতে আপনাদের সাথে কৃষ্ণ কথা আরও অনেক হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। এবং আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। কৃষ্ণময় হোক আপনার জীবন। হরি বল।